নমস্কার, welcome to C B C R competitive biology commando. মাধ্যমিক পরীক্ষা একদম দোরগোড়ায়, প্রস্তুতি পর্ব চলছে জোর কদমে। তো আমরাও শুরু করে দিচ্ছি মাধ্যমিকের ভৌত বিজ্ঞান এবং জীবন বিজ্ঞানের রিভিশন পর্ব। আজ থেকে শুরু করছি মাধ্যমিকের রিভিশন পর্ব শুধুমাত্র ভৌত বিজ্ঞান এবং জীবন বিজ্ঞান বিষয়ের। এবং আজকের এই ক্লাসে আমরা যে বিষয়টা নিয়ে চর্চা করব সেটি হলো মাধ্যমিকের জীবন বিজ্ঞানের প্রথম চ্যাপ্টার জীবজগতের নিয়ন্ত্রণ ও সমন্বয়ের যে হরমোন টপিকটা রয়েছে সেটার উপর। তো মাধ্যমিকে একশো একশো পেতে গেলে যেটা নিখুঁত পড়ার প্রয়োজন সেটি হলো বইটিকে খুঁটিয়ে পড়া। এবং আমরা এই রিভিশন পর্বের মাধ্যমে বইটিকে কি করে আরো নিখুঁতভাবে পড়া যায় এবং বিষয়বস্তুগুলোকে আরো কিভাবে নিখুঁতভাবে বোঝা যায় যাতে আমরা মাধ্যমিকে একশো একশো স্কোর করতে পারি সেটি আমরা দেখব। তো আমরা সাধারণত জানি উদ্ভিদরা চলন করে এবং প্রাণীরা গমন করে। তো কিছু নিম্ন শ্রেণীর উদ্ভিদও আছে যারা এক জায়গা থেকে আর এক জায়গায় স্থান পরিবর্তন করতে পারে, যেমন আমরা জানি ক্লামাইডোমোনাস, যেমন আমরা জানি ভলভক্স। তো তারা নিজেদের যে ফ্ল্যাজেলা, তার ফ্ল্যাজেলার সঞ্চালনের মাধ্যমে এক জায়গা থেকে আরেক জায়গায় স্থান পরিবর্তন করে। অন্যদিকে কিছু আমরা প্রাণীরাও দেখতে পাই যে যারা গমনে অক্ষম, যেমন আমরা দেখতে পাই স্পঞ্জ, যেমন আমরা দেখতে পাই প্রবাল। এরা প্রাণী হওয়া সত্ত্বেও তারা একটা নির্দিষ্ট জায়গায় স্থির থাকে। তো এবার আমরা যে উদ্ভিদের চলন সেখানে দুটো প্রধান ভাগে ভাগ করেছিলাম, একটা হচ্ছে স্বতঃস্ফূর্ত চলন, একটি হচ্ছে স্বতঃস্ফূর্ত চলন, আরেকটি হচ্ছে আবিষ্ট চলন। এবার এই যে স্বতঃস্ফূর্ত চলন, স্বতঃস্ফূর্ত চলন মানে কি না, যখন উদ্ভিদ অঙ্গের চলনটা নিজে নিজেই হবে, আপনা আপনি হবে, হ্যাঁ, কোন একটা উদ্দীপনার মাধ্যমে নয়, নিজে থেকেই হচ্ছে। এবং সেই স্বতঃস্ফূর্ত চলনের আমরা দুটো ভাগ পড়েছিলাম, একটা হচ্ছে প্রোটোপ্লাজমীয় চলন, আর একটি হচ্ছে প্রকরণ চলন। এবং এই যে আবিষ্ট চলন, আবিষ্ট চলন বলতে বোঝায় যখন উদ্ভিদ অঙ্গের চলন কোন একটা উদ্দীপনার প্রভাবে হবে এবং সেই উদ্দীপনাটা ভ্যারি করে, বিভিন্ন ভিন্ন ভিন্ন উদ্দীপনার মাধ্যমে যখন উদ্ভিদ অঙ্গের চলন হয় তখন তাকে বলা হয় আবিষ্ট চলন। এবং এই আবিষ্ট চলনেরও আমরা বেশ কয়েকটি ভাগ পড়েছিলাম, আমরা তিনটে প্রধান ভাগ পড়েছিলাম আমাদের এই মাধ্যমিকের সিলেবাসে। প্রোটোপ্লাজমীয় চলন, এই প্রোটোপ্লাজমীয় চলনের আবার অনেক ভাগ রয়েছে, অনেক ভাগ মানে দুটো ভাগ রয়েছে প্রধান, একটি হচ্ছে রোটেশন, আরেকটি হলো সার্কুলেশন। এই জিনিসগুলো ভালো করে রেডি করো। তাহলে প্রোটোপ্লাজমীয় চলন বা প্রোটোপ্লাজমের স্বতঃস্ফূর্ত চলন বলতে বোঝায়, প্রোটোপ্লাজম বলতে কোষের মধ্যে যে জলীয় অংশটা থাকে নিউক্লিয়াস সহ, নিউক্লিয়াস সহ যে কোষের সাইটোপ্লাজম থাকে তাকেই বলা হয় প্রোটোপ্লাজম। এই প্রোটোপ্লাজমের যখন চলন ঘটে তখন তাকে বলা হয় প্রোটোপ্লাজমীয় চলন। এবং প্রোটোপ্লাজমীয় চলনের দুটো প্রধান ভাগ হলো, একটি হচ্ছে রোটেশন আর একটি হচ্ছে সার্কুলেশন। রোটেশনে কি হয় না, এক্ষেত্রে কোনো একটা উদ্ভিদের কোষের মধ্যে একটা বড় কোষ গহ্বর থাকে এবং সেই কোষ গহ্বরকে ঘিরে কোষের যে সাইটোপ্লাজম সেটি চলন ঘটে, সেটি মুভ করে। এবং এটি আমরা দেখতে পাই উদাহরণ হিসেবে জানি যে পাতা শ্যাওলা বা হাইড্রিলা, তার যে পাতার কোষ সেখানে আমরা এই চলনটা দেখতে পাই, মানে হাইড্রিলাতে আমরা দেখতে পাই, এরই বাংলা হচ্ছে পাতা শ্যাওলা। অন্যদিকে যেটা সার্কুলেশন সেটি বলতে বোঝায় এক্ষেত্রে কোষের মধ্যে অসংখ্য ছোট ছোট কোষ গহ্বর থাকে এবং সেই কোষ গহ্বরকে ঘিরে কোষের প্রোটোপ্লাজম বা সাইটোপ্লাজম বলতে পারি, সেই সাইটোপ্লাজমটা মুভ করে। এবার প্রশ্ন হচ্ছে এই যে প্রোটোপ্লাজমীয় চলন দেখা যায় কেন? না, এরও বিভিন্ন কারণ রয়েছে। এবং এই সার্কুলেশন আমরা দেখতে পাই কোথায় না কুমড়ো গাছের যে কাণ্ডের রোমের কোষ, সেই কাণ্ডের রোমের কোষের মধ্যেই আমরা এই সার্কুলেশনটা দেখে থাকি। এবং এই যে হাইড্রিলাতে আমরা দেখতে পাচ্ছি রোটেশন, এই রোটেশনের কারণ হচ্ছে না এদের কোষগুলো জেনারেলি আকারে অনেকটা বড় হয়, কিন্তু কোষের সর্বত্র তো আর ক্লোরোপ্লাস্ট থাকে না। তার ফলে এই যে জলজ উদ্ভিদ যেখানে সানলাইট পুরোপুরি পেতেও পারে নাও পারে, সানলাইট পাওয়ার জন্য তাদের কোষ প্রোটোপ্লাজমটা মুভ করে যাতে ক্লোরোপ্লাস্টটা পুরো কোষের সর্বত্র ছড়ায় এবং পুরো কোষটাতে পুষ্টি যোগাতে সাহায্য করতে পারে। বোঝা গেল? এবং এই যে আবিষ্ট চলন, এবং এই আবিষ্ট চলন ঘটে সাধারণত উদ্ভিদ অঙ্গের যখন কোনো একটা উদ্দীপনার জন্য উদ্ভিদ অঙ্গের চলন ঘটে তখন তাকে বলে আবিষ্ট চলন। এবং এটি প্রধানত তিন প্রকার, একটি হলো ট্যাকটিক, একটি হলো ট্রপিক এবং আরেকটি হলো ন্যাস্টিক। তোমরা এগুলো পড়েছো আশা করি। ট্যাকটিক মানে সেখানে শুধুমাত্র উদ্দীপনার উপর নির্ভর করছে, উদ্দীপনা থাকলেই উদ্ভিদ অঙ্গের চলন ঘটবে, সেখানে উদ্দীপনাটা কোন দিক থেকে আসছে, উদ্দীপনাটার তীব্রতা কেমন নির্ভর করে না, শুধুমাত্র এখানে উদ্দীপনা রয়েছে চলন ঘটবে উদ্ভিদ অঙ্গের। যেমন আমরা ট্যাকটিক চলনের ক্ষেত্রে আমরা পড়েছি, যেমন ফটোট্যাকটিক চলন, যেমন টিক চলন। ফটোট্যাকটিক চলনে আমরা দেখেছি যে ভলভক্স তারা জলের মধ্যে থাকে এবং সূর্যালোক যেদিকে থাকে সেদিকে চলন ঘটে। আলোর দিকে ঘটছে মানে আলোর প্রভাবে তার চলন ঘটছে, নট আলোর দিকে, আলোর এলেই তার চলন ঘটছে। অন্যদিকে আমরা দেখেছি যে মস এবং ফার্নের যে শুক্রাণু তারা বিভিন্ন জৈব পদার্থের জন্য তারা ডিম্বাণুর দিকে আকর্ষিত হয়, সেটি হলো কেমোট্যাকটিক চলন। অন্যদিকে ট্রপিক চলনে আমরা দেখেছি যে কোনো একটা উদ্ভিদ অঙ্গ, এখানে ট্যাকটিক চলনে কিন্তু উদ্দীপনাটা কোন দিক থেকে আসছে তার উপর কোনো নির্ভর করছে না, কিন্তু ট্রপিক চলন এবং ন্যাস্টিক চলন সেখানে উদ্দীপনা কোন দিক থেকে আসছে অথবা ন্যাস্টিক চলনে উদ্দীপনার তীব্রতা কিরকম তার উপর নির্ভর করে। অর্থাৎ ট্রপিক চলন হলো উদ্ভিদ অঙ্গের সেই প্রকার চলন যেখানে উদ্ভিদ অঙ্গের যে চলন সেদিকেই হবে না যে দিক থেকে উদ্দীপনাটা আসছে। যেমন আমরা দেখে থাকি যে কোন একটা সূর্যের আলোর দিকে গাছের কাণ্ড বেঁকে যাচ্ছে, ফটোট্রপিক। যেমন আমরা দেখে থাকি জলের দিকে উদ্ভিদের মূলের চলন, সেটি হলো হাইড্রোট্রপিক। যেমন আমরা দেখি অভিকর্ষের দিকে উদ্ভিদের মূলের চলন, জিওট্রপিক চলন। তো এগুলো বিভিন্ন ভিন্ন প্রকারভেদগুলো ভালো করে করো। এছাড়া একটা প্রধান যে ডিফারেন্স থাকে জিওট্রপিকের, সেটা হচ্ছে প্রতিকূল জিওট্রপিক পরীক্ষায় খুব আসে, সেটি হচ্ছে সুন্দরী গাছের শ্বাসমূল। তাদের কি হয় না, তারা এমন একটা জলা জায়গায় জন্মায় যেখানে খুব একটা অক্সিজেন থাকে না মাটির মধ্যে এবং কর্দমাক্ত হয়, তার জন্য তাদের কিছু মূল উদ্ভিদঙ্গের মূল শাখা মূল, নট প্রধান মূল, সেটা মাটির ওপরের দিকে উঠে চলে আসে এবং মাটির বাতাস থেকে সরাসরি অক্সিজেন নেয়। এদের কি বলা হয় শ্বাসমূল বা নিউম্যাটোফোর, যাদের প্রতিকূল অভিকর্ষবর্তী চলন দেখা যায় মূলের, মূল হওয়ার সত্ত্বেও। এটা খুব খেয়াল রেখো, কারণ এখান থেকে প্রশ্ন দেয়। নেক্সট আসি ন্যাস্টিক ন্যাস্টিক চলন। ন্যাস্টিক চলন বলতে বোঝায় যখন উদ্ভিদঙ্গের চলন উদ্দীপনার তীব্রতার উপর হয়, যেমন ফোটোন্যাস্টিক, সূর্যমুখীর, তাদের সূর্যালোকের তীব্রতা যদি যথেষ্ট না হয় সূর্যমুখী ফুল ফুটবে না। যেমন দু নম্বর থার্মোন্যাস্টিক, যেমন আমরা দেখেছি টিউলিপ ফুল, যেমন আমরা দেখেছি কেমোন্যাস্টিক, কেমোন্যাস্টিক মানে সেখানে কেমিক্যালসের তীব্রতা দেখতে পাই কোথায়, পতঙ্গভুক উদ্ভিদদের। যেমন আমরা দেখেছি সিসমোন্যাস্টিক, লজ্জাবতীর পাতায় ঠিক সেই রকম ভাবে যদি টাচ না করো লজ্জাবতীর পাতা মুদবে না, মানে মুদে যাবে না, এটা দেখা যায় সিসমোন্যাস্টিক চলন। এই যে এবং এই যে ট্রপিক চলনে অক্সিন হরমোনের ভূমিকা, most important question for madhyamik. এছাড়া আরো এক প্রকারের চলন হয়, সেটি হচ্ছে প্রকরণ চলন। এবং এই প্রকরণ চলন সেটি সাধারণত দেখা যায় আমরা জানি বন চারাল উদ্ভিদে। এবং এই যে প্রকরণ চলন কেন হয় না, কোষের রসস্ফীতির তারতম্যের ফলে হয়। এবং সেখানে আমরা জানি যে বন চারালের ক্ষেত্রে তিনটে ত্রিফলক থাকে এবং সেই ত্রিফলক ওঠানামা করে। তো প্রকরণ চলনটাও কিন্তু এমসিকিউ অথবা এক নম্বরের কোয়েশ্চেনের জন্য খুব ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। এছাড়া আরো এক প্রকারের চলন দেখা যায়, সেটা হচ্ছে নিকটিন্যাস্টি চলন। এবং এই নিকটিন্যাস্টি চলনের ক্ষেত্রে ফোটোন্যাস্টি এবং থার্মোন্যাস্টি উভয়ের প্রভাব দেখা যায়, অর্থাৎ সেখানে আলোর তীব্রতাও ম্যাটার করে এবং সেখানে উষ্ণতার তীব্রতাও ম্যাটার করে, এবং উভয়ের সমন্বয়ে একটা উদ্ভিদ অঙ্গের চলন দেখা যায়, তাকে বলা হয় তোমার নিকটিন্যাস্টি চলন। দেখা যায় কোথায় না আমরুল, তারপর শুশনি, তারপর বাবলা, এই সমস্ত তেঁতুল পাতা, এই সমস্ত পাতায় আমরা এই নিকটিন্যাস্টি চলনটি দেখতে পাই। এক নম্বরের কোয়েশ্চেনের জন্য খুব ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। যে আমরা পড়লাম উদ্ভিদ অঙ্গের চলন, এটা ভালো করে করো, এখান থেকে এমসিকিউ এসিকিউ যেমনই দেই। ট্যাকটিক চলনের ক্ষেত্রে মনে রেখো এই যে ফানের এবং মশের যে শুক্রাণু সেগুলো কোন কোন অ্যাসিডের প্রভাবে ডিম্বাণুর দিকে যায়, সেটা খুব ইম্পর্টেন্ট। এছাড়া ট্রপিক চলনের ক্ষেত্রে যেটা মোস্ট ইম্পর্টেন্ট সেটা হচ্ছে এই যে এই যে কম ঘনত্বে মূলের বৃদ্ধি ভালো হয়, কম ঘনত্বের অক্সিনে মূলের বৃদ্ধি ভালো হয়, এবং এই যে বেশি ঘনত্বের অক্সিনে কাণ্ডের বৃদ্ধি ভালো হয়, এটা থেকে কোশ্চেন দেয়। এই যে কাণ্ডের যে ট্রপিক চলনের মাধ্যমে যে কাণ্ড যে আলোর উৎসের দিকে বেঁকে যাচ্ছে এটা ব্যাখ্যা করতে দেয়, খুব ভালো করে করো এটা। ন্যাস্টিক চলনের ভাগগুলো করো এবং কেমোন্যাস্টিক চলন যেটা, সে কেমোন্যাস্টিক চলনের ক্ষেত্রে কিন্তু কোথায় দেখা যায় এবং কেন হয় সেটা একটু ভালো করে করো। উদ্ভিদ হরমোনের ক্ষেত্রে আমাদের সিলেবাসে প্রধান তিনটে যে উদ্ভিদ হরমোন রয়েছে সেইগুলো সম্বন্ধে একটু জানতে হবে। তো উদ্ভিদ হরমোন আমরা পাই, একটা হচ্ছে অক্সিন, দু নাম্বার হচ্ছে জিব্বেরেলিন এবং তিন নাম্বার হচ্ছে সাইটোকাইনিন বা কাইনিন।
এখান থেকে কিরকম কোশ্চেন আসতে পারে সেটা ভালো করে দেখে নাও। অক্সিন, জিব্বেরেলিন এবং সাইটোকাইনিন, এছাড়া আরো বেশ কিছু হরমোন আছে সেগুলো মোস্ট ইম্পর্টেন্ট। একটা হচ্ছে ইথিলিন, এছাড়া আছে কি প্রকল্পিত হরমোন, এছাড়া আরো একটা হচ্ছে কৃত্রিম হরমোন। আমরা একে একে আসছি। অক্সিন, এই যে অক্সিন, জিব্বেরেলিন এবং সাইটোকাইনিন, এই তিনটি হচ্ছে কি প্রাকৃতিক হরমোন, মানে আমরা প্রকৃতিতে পাই। ইথিলিনও কিন্তু প্রাকৃতিক হরমোন, আমরা প্রকৃতিতে পেয়ে থাকি। অক্সিনের, জিব্বেরেলিন এবং সাইটোকাইনিনের এই যে তিনটে স্পেশাল জিনিস করবে, এক নাম্বার হচ্ছে এদের রাসায়নিক নাম। তাদের রাসায়নিক নাম কি না আমরা জানি যে অক্সিনের রাসায়নিক নাম হচ্ছে ইন্ডোল অ্যাসিটিক অ্যাসিড, অবশ্যই প্রাকৃতিক অক্সিন। জিব্বেরেলিনের রাসায়নিক নাম হচ্ছে জিব্বেরেলিক অ্যাসিড এবং সাইটোকাইনিনের রাসায়নিক নাম হচ্ছে কাইনিন। অক্সিন কোথায় পাওয়া গেছিল ফার্স্ট? না কলিওরাইজাতে পাওয়া গেছিল, কলিওপটাইলে পাওয়া গেছিল। অক্সিন কলিওপটাইলে পাওয়া গেছিল, মানে যেটাকে বলা হয় ভ্রূণ ভ্রূণ মুকুল আবরণী, সেখানে পাওয়া গেছিল অক্সিন ফার্স্ট। জিব্বেরেলিন পাওয়া গেছিল কোথায়? সেই ধানের বাঁকানি রোগ সৃষ্টিকারী কুরোসহ আবিষ্কার করেছিলেন। এইগুলো একটু খেয়াল রাখো এমসিকিউর জন্য। এবং এই সাইটোকাইনিন কোথায় সব থেকে বেশি থাকে না আমরা জানি ডাবের জল, এটাকে খেয়াল রেখো। মানে উৎসগুলো কিছু মনে রেখো। রাসায়নিক নাম, দু নাম্বার হচ্ছে এই হরমোনগুলোর উৎস কোথায় হয়, এবং তিন নাম্বার হচ্ছে এদের কাজ বা গুরুত্ব। দুটো করে গুরুত্ব মিনিমাম করে রেখো। অক্সিনের প্রধান যে গুরুত্ব, এক নাম্বার হচ্ছে এপিক্যাল ডমিনেন্স বা অগ্রস্থ প্রকটতা। এই অগ্রস্থ প্রকটতাটা ভালো করে খেয়াল রেখো। আমরা জানি যে উদ্ভিদ অঙ্গের অক্সিন কি করে না উদ্ভিদকে উচ্চতাতে বাড়াতে সাহায্য করে, যেটাকে বলা হয় অগ্রস্থ প্রকটতা। সেই জন্য আমরা জানি যে উদ্ভিদ অঙ্গে যদি আমরা ডগাটা ছেঁটে দিই সেটাও সেখান থেকে ব্রাঞ্চিং হয়। সেটা কেন? না সেটা সাইটোকাইনিনের জন্য। না সাইটোকাইনিন পার্শ্ব মুকুল মানে ডাল সৃষ্টি হতে সাহায্য করে। সাইটোকাইন অক্সিন কি করে না উদ্ভিদ অঙ্গের অগ্রস্থ মানে উঁচুর দিকে মানে একদম অগ্রভাগের বৃদ্ধিতে সাহায্য করে। তো অগ্রস্থ প্রকটতা অক্সিনের যে ভূমিকা সেটা খুব গুরুত্বপূর্ণ। দুই নাম্বার হচ্ছে পার্থেনোকার্পি। এই যে অক্সিন প্রয়োগ করে আমরা বীজবিহীন ফল সৃষ্টি করতে পারি, সেটা গুরুত্বপূর্ণ। তিন নাম্বার যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে কোষের বৃদ্ধি। এই কোষের বৃদ্ধিতে অক্সিন হরমোন প্রধান ভূমিকা পালন করে। জিব্বেরেলিনের প্রধান যে কাজটা তোমাদের খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে বোল্টিং। বোল্টিং মানে দেখবে যে পর্ব মধ্যে সংখ্যা বৃদ্ধি করে না, পর্ব মধ্যে দৈর্ঘ্য বৃদ্ধি করে, সেটা ভালো করে খেয়াল রাখতে হবে। দুই নাম্বার যে কাজ জিব্বেরেলিনের প্রধান কাজ সেটা হচ্ছে বীজের জরা রোধ করে বা সুপ্ত দশা ভঙ্গ করে, ভীষণ গুরুত্বপূর্ণ জিব্বেরেলিনের জন্য। সাইটোকাইনিনের জন্য যেটা প্রধান মনে রাখতে হবে যে রিচমন্ড ও লাং এফেক্ট। সেখানে আমরা জানি যে বিজ্ঞানী রিচমন্ড ও লাং সর্বপ্রথম দেখেন যে সাইটোকাইনিন হরমোনের ফলে উদ্ভিদের পাতার অকাল মোচন রোধ হচ্ছে, এটাকেই বলা হয় রিচমন্ড ও লাং এফেক্ট। দু নম্বর যেটা সাইটোকাইনিনের জন্য খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে কোষ বিভাজন, কোষ বিভাজনে সাহায্য করে সাইটোকাইনিন। তাহলে এই তিনটে হরমোন থেকে প্রধান যেগুলো করতে হবে, রাসায়নিক নাম তিনটির, তাদের উৎস দুটো একটা মনে রাখলে এবং কাজ, এবং কাজের ক্ষেত্রে কোনগুলো গুরুত্ব রাখতে হবে, খেয়াল রাখতে হবে, সেটা আমি বলে দিলাম। এছাড়া হরমোন যেহেতু এই যে পার্থেনোকার্পি আমরা উদ্ভিদের ক্ষেত্রে পাই যে বীজবিহীন ফল সৃষ্টি হরমোন প্রয়োগের মাধ্যমে নিষেক ছাড়াই, আমরা প্রাণী হরমোনের ক্ষেত্রে আমরা একটা জিনিস পাই সেটা হচ্ছে পার্থেনোজেনেসিস। এই পার্থেনোকার্পি আর পার্থেনোজেনেসিসের মধ্যে ডিফারেন্সটা ভালো করে করো না। পার্থেনোজেনেসিস কি না, যখন অনিষিক্ত ডিম্বাণু থেকে সরাসরি কোনো একটা প্রাণীর সৃষ্টি হয়, যেমন আমরা পাই কোথায়, বোলতাতে পাই, সেখানে হ্যাপ্লয়েড যে ডিম্বাণু সেই ডিম্বাণুটাই সরাসরি একটা বোলতার সৃষ্টি করে, বোঝা গেল। এছাড়া এই যে অক্সিন, জিব্রেলিন এবং সাইটোকাইনিন, এছাড়া আরেকটা জিনিস বলে রাখি অক্সিন, জিব্রেলিন ও সাইটোকাইনিনের ক্ষেত্রে, সেটা হচ্ছে যখন কোন আমরা সেই মাইক্রো প্রপাগেশন পড়বো সেখানে আমরা দেখি যে অক্সিন আর সাইটোকাইনিনের রেশিওটা খুব গুরুত্বপূর্ণ, অনুপাতটা। যদি অক্সিন বেশি থাকে তাহলে কি সৃষ্টি হবে, মূল সৃষ্টি হবে, যদি সাইটোকাইনিন বেশি থাকে তখন কাণ্ড সৃষ্টি হবে। এটা ভালো করে খেয়াল রেখো। এবার আসি যে এই অক্সিন, জিব্রেলিন, সাইটোকাইনিন ছাড়াও যে হরমোন কটা গুরুত্বপূর্ণ, মানে ভালো করে একটু খেয়াল রাখতে হবে উদ্ভিদের ক্ষেত্রে, একটি হলো ইথিলিন। না, এটি হলো একটি গ্যাসীয় হরমোন। পরীক্ষায় খুব প্রশ্ন দেয় যে একটি গ্যাসীয় হরমোনের নাম, উত্তর হচ্ছে ইথিলিন। কোথায় পাই? পাকা ফলে পাই। এছাড়া এছাড়া আর কি হরমোন আছে? এছাড়া আমি বললাম যে প্রকল্পিত হরমোন। প্রকল্পিত হরমোন মানে সেই সমস্ত হরমোনের বাস্তবে অস্তিত্ব রয়েছে কিনা সেটা জানা নেই, কিন্তু ধরে নেওয়া হয় রয়েছে। যেমন আমরা পাই ডরমিন, যেটা বীজের সুপ্ত দশা বজায় রাখতে সাহায্য করে। যেমন আমরা পাই তোমার ফ্লোরিজেন, এই ফ্লোরিজেন হচ্ছে বীজের সুপ্ত দশা ভাঙতে সাহায্য করে। তো এগুলো গেল আমাদের যে প্রাকৃতিক হরমোন, সেগুলো কি কি না অক্সিন, জিব্রেলিন, সাইটোকাইনিন, ইথিলিন। এছাড়া আর একটা প্রাকৃতিক হরমোন খুব গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে এ বি এ, অ্যাবসাইসিক অ্যাসিড, যেটিকে বলা হয় অ্যান্টি জিব্রেলিন। কেননা এই জিব্রেলিনের বিপরীত কাজ করে, সেই জন্য একে বলা হয় অ্যান্টি জিব্রেলিন। এবং এই অ্যান্টি জিব্রেলিন কি করে না পাতার অকাল মোচনও ঘটিয়ে দেয়, মানে সাইটোকাইনিনের যে কাজ সেটারও কিন্তু বিপক্ষে কাজ করে। তো এ অকাল মোচন ঘটায়, সাইটোকাইনিন অকাল মোচন ঘটাতে সাহায্য করে, এবং জিব্রেলিনের যা কাজ সেটার বিরুদ্ধেও এ কাজ করে, সেই জন্য একে বলা হয় অ্যান্টি জিব্রেলিন। বুঝে গেল? এবার আসি কৃত্রিম হরমোন না, যেগুলো যেগুলো আমরা ল্যাবরেটরিতে বা পরীক্ষাগারে সংশ্লেষ করি কিন্তু কাজ করে একদম প্রাকৃতিক হরমোনের মতো। যেমন একটি গুরুত্বপূর্ণ কৃত্রিম হরমোন হচ্ছে two four D dichlorophenoxy acetic acid, যেটা একটা আগাছানাশক হিসেবে ব্যবহার করা হয়। খুব গুরুত্বপূর্ণ, পরীক্ষায় প্রশ্ন দেয় যে কৃষিক্ষেত্রে আগাছানাশক হিসেবে কৃত্রিম হরমোনের ভূমিকা বা হরমোনের ভূমিকা, তখন এই টু ফোর ডি কে কিন্তু মেনশন করতেই হবে। দুই নাম্বার হচ্ছে আইবিএ, তারপর হচ্ছে এনএএ, এগুলো হচ্ছে সব কৃত্রিম অক্সিন। যেমন আইবিএ হচ্ছে ইন্ডোল বিউটারিক অ্যাসিড, এনএএ হচ্ছে ন্যাপথলিন অ্যাসিটিক অ্যাসিড। এছাড়া আরো একটি আগাছানাশক যেটি ব্যবহার করা হয়, এই যে টু ফোর ডি আগাছানাশক হিসেবে ধরো দু নম্বর কোশ্চেন দুটো মার্কস দিয়েছে যে কৃত্রিম হরমোনের আগাছানাশক হিসেবে ভূমিকা লেখো, একটা পয়েন্ট উল্লেখ করবে সেটা হচ্ছে টু ফোর ডি। আর একটা হচ্ছে এমসিএএ অথবা এরই আরেকটা নাম এমসিপিএ। পুরো নাম কি না মিথাইল ক্লোরোফেনক্সি অ্যাসিটিক অ্যাসিড, বা এটাকে দেখো ফেনক্সির এখানে পিটা ধরা হয় কখনো কখনো, অথবা মিথাইল ক্লোরোফেনক্সি অ্যাসিটিক অ্যাসিড অথবা methyl chlorophenoxy A for acetic acid. তো এই যে এমসিএ বা এমসিপিএ এটাও হচ্ছে একটা কৃত্রিম অক্সিন যেটা আগাছানাশক হিসেবে ব্যবহার করা হয়। তো আমরা এই যে উদ্ভিদ হরমোনের ক্ষেত্রে স্পেশালি যে জিনিসগুলো আমাদের খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে অক্সিন, জিব্রেলিন, সাইটোকাইনিনের রাসায়নিক নাম এবং তাদের উৎস এবং তাদের প্রধান দুটো করে অন্তত কাজ। এছাড়া ইথিলিন, অ্যাবসাইসিক অ্যাসিড এবং এই যে প্রকল্পিত হরমোন ফ্লোরিজেন, ডরমিন এবং এই যে তোমার কৃত্রিম হরমোন, তাদের কিছু নাম এবং কাজ সেটা খেয়াল রাখতে হবে। এবার আসি প্রাণী হরমোনের ক্ষেত্রে। তো হরমোনের ক্ষেত্রে আমরা জানি হরমোন হচ্ছে রাসায়নিক সমন্বয়ক বা রাসায়নিক বার্তাবহক, তার কারণ হরমোনই কোষে কোষে রাসায়নিক বার্তা বহন করে। প্রাণী হরমোনের ক্ষেত্রে যেগুলো প্রধান ভাবে মনে রাখতে হবে, একটা হচ্ছে অন্তঃক্ষরা গ্রন্থি, যেটিকে ইংরেজিতে বলা হয় এন্ডোক্রাইন গ্ল্যান্ড, এবং আরেকটি হচ্ছে সনাল বা বহিঃক্ষরা গ্রন্থি। এই অন্তঃক্ষরা গ্রন্থিরই আরেকটা নাম হচ্ছে অনাল গ্রন্থি। যেমন আমরা অন্তঃক্ষরা গ্রন্থি আমরা যেগুলো স্পেশালি পড়বো সেগুলো হচ্ছে হাইপোথ্যালামাস, সেগুলো হচ্ছে পিটুইটারি, সেগুলো হচ্ছে থাইরয়েড, এগুলো। অন্যদিকে সনাল গ্রন্থি আমাদের সিলেবাসে একটাই রয়েছে, সেটি হচ্ছে কি লালা গ্রন্থি। এবং আমাদের তিন জোড়া লালা গ্রন্থি রয়েছে, সেগুলো হচ্ছে প্যারোটিড, সাবলিঙ্গুয়াল এবং সাবম্যাক্সিলারি। অন্তঃক্ষরা গ্রন্থি বা অনাল গ্রন্থি, তার আন্ডারে আমাদের যেগুলো পড়তে হবে সেটা হচ্ছে হাইপোথ্যালামাস, thalamus, এটা খুব কম পার্ট, জাস্ট একটা দুটো কাজ, থাইমাস, পিটুইটারি, এছাড়া পড়তে হবে আমাদের থাইরয়েড, এছাড়া পড়তে হবে আমাদের অ্যাড্রিনালিন, অ্যাড্রিনাল, এবং আমাদের যে পুরুষদের যে জনন গ্রন্থি শুক্রাশয় এবং মহিলাদের জনন গ্রন্থি ডিম্বাশয়, এবং আরেকটি শয় হচ্ছে আমাদের যে মিশ্র গ্রন্থি সেটি হচ্ছে অগ্নাশয়। আমাদের এই গোটা একটু ডিটেলসে পড়তে হবে। ডিটেলস মানে কোন কোন জায়গাগুলো খেয়াল রাখবে ভালো করে বোঝো। হাইপোথ্যালামাস, এখান থেকে যেটা এমসিকিউ দেয় সেটা হচ্ছে সুপ্রিম কমান্ডার কোন গ্রন্থিকে বলে, বা প্রভুর গ্রন্থির প্রভু কোন গ্রন্থিকে বলে, সেটি হচ্ছে হাইপোথ্যালামাস। কেন না হাইপোথ্যালামাস আমাদের যে প্রভু গ্রন্থি সেই পিটুইটারির কাজকে নিয়ন্ত্রণ করে। তার মানে প্রভু গ্রন্থি বা মাস্টার গ্ল্যান্ড হচ্ছে পিটুইটারি, এবং হাইপোথ্যালামাস হচ্ছে প্রভু গ্রন্থির প্রভু বা সুপ্রিম কমান্ডার, সেটি হচ্ছে হাইপোথ্যালামাস। এবং এখান থেকে যে হরমোনগুলো সাধারণত রিলিজ হয়, দেখবে নামের মধ্যে থাকে releasing hormone, thyrotropin releasing hormone, যেটা কাজ করে কোথায় এসে? পিটুইটারি। মানে হাইপোথ্যালামাস হচ্ছে একদম আমাদের স্কুলের হেডমাস্টারের মতো, বা পিটুইটারিকে আমি যদি হেডমাস্টার বলি, এই হাইপোথ্যালামাস হচ্ছে ধরে নাও আমাদের স্কুলের এসআই। না, এসআই যা বলবেন হেডমাস্টার শুনবেন, এবং হেডমাস্টার যা বলবেন স্কুলের অন্যান্য টিচাররা তাই শুনবেন। তার মানে হাইপোথ্যালামাস হচ্ছে এসআই, তিনি যা ইনফরমেশন দেবেন পিটুইটারিকে, পিটুইটারি সেই মতো এই যে অন্যান্য গ্রন্থিগুলো আছে সেগুলোকে তুমি স্কুলের টিচার ভাবো, তাদেরকে যা নির্দেশ দেবেন তারা সেই মতো কাজ করবে। তো পিটুইটারি হচ্ছে মাস্টার গ্ল্যান্ড বা প্রভু গ্রন্থি, এবং হাইপোথ্যালামাস হচ্ছে মাস্টার অফ মাস্টার গ্ল্যান্ড বা প্রভু গ্রন্থির প্রভু বা সুপ্রিম কমান্ডার। সেখান থেকে সাধারণত রিলিজিং নামে যে হরমোনগুলো রয়েছে সেই রিলিজিং হরমোনগুলো খরিত হয়। খেয়াল রেখো যে থাইরয়েড থেকে খরিত হয় এমন দুটো হরমোনের নাম। তো নেক্সট, থ্যালামাস খুব একটা গুরুত্বপূর্ণ নয়। থাইমাস, এক্ষেত্রে যেটা গুরুত্বপূর্ণ হয়, থাইমাস গ্রন্থিটাকে মনে রাখবে, এটাকে বলা হয় বার্ধক্যের জৈব ঘড়ি। বার্ধক্যের জৈব ঘড়ি বলা হয় থাইমাস গ্রন্থিকে। না থাইমাস গ্রন্থি কি হয় না, দিন দিন যখনই মানুষের বয়স হয় থাইমাস গ্রন্থিরও ক্ষয় হয়, সেই জন্য একে বলা হয় বার্ধক্যের জৈব ঘড়ি। পিটুইটারি থেকে আমরা পিটুইটারির আরেকটা নাম হচ্ছে হাইপোফাইসিস। সেই হাইপোফাইসিসের যে অগ্র পিটুইটারি, পশ্চাৎ পিটুইটারি, সেখান থেকে বিভিন্ন হরমোন খরিত হয়। যেমন অগ্র পিটুইটারি থেকে বেশ কিছু হরমোন খরিত হয়, এসটিএইচ, জিএইচ। এসটিএইচ এরই আরেকটা নাম কি? গ্রোথ হরমোন বা সোমাটোস্ট্রপিক হরমোন। এছাড়া হয় গোনাডোট্রফিক হরমোন জিটিএইচ, এবং গোনাডোট্রফিক হরমোনের আবার বিভিন্ন ভাগ আছে চারটে, একটা হচ্ছে এফএসএইচ, একটা হচ্ছে আইসিএসএইচ, সেটাই মহিলাদের ক্ষেত্রে আইসিএসএইচ বা ইন্টারস্টিশিয়াল সেল স্টিমুলেটিং হরমোন, যেটা পুরুষদের ক্ষেত্রে নাম, সেই হরমোনটারই মহিলাদের ক্ষেত্রে নাম হচ্ছে এলএইচ বা লিউটিনাইজিং হরমোন।
এছাড়া আছে এলটি এলটিএইচ বা লিউটোট্রফিক হরমোন। তো বিভিন্ন যে হরমোনগুলো আছে না, সেই হরমোনগুলোর কোথা থেকে ক্ষরিত হচ্ছে আর একটা করে কাজ খেয়াল রেখো। যেমন এলএইচ এর প্রধান কাজ হচ্ছে ডিম্বাণু নিঃসরণে সাহায্য করে, স্পেসিফিক যেগুলো আর কি, সেগুলো একটু খেয়াল রেখো। পিটুইটারি, অগ্র পিটুইটারি থেকে যে হরমোন বললাম আর কি, তাদের ক্ষরণের ফলে, অতিরিক্ত ক্ষরণের ফলে কি রোগ হচ্ছে আর কম ক্ষরণের ফলে কি রোগ হচ্ছে সেটা একটু খেয়াল রাখতে হবে। এবং যে আহ পশ্চাৎ পিটুইটারি, সেখান থেকে যে দুটো হরমোন ক্ষরিত হচ্ছে আমরা কি জানি, একটা হচ্ছে এডিএইচ আর একটা হচ্ছে ভেসোপ্রেসিন। এডিএইচ বা যেটা বললাম ভেসোপ্রেসিন, আর একটা হচ্ছে অক্সিটোসিন। তো সেই হরমোনগুলোর যে কি কাজ, সেই কাজগুলোকে একটু খেয়াল রাখতে হবে। যেমন এডিএইচ এর কম ক্ষরণের ফলে কি হয়, ডায়াবেটিস ইনসিপিডাস হয়, এবং এই ডায়াবেটিস ইনসিপিডাসটা কি বলা হয় কি বহুমূত্র রোগ। তো সেগুলো একটু ভালো করে খেয়াল রেখো। এফএসএইচ হরমোন কি করে না গ্রাফিয়ান গ্রাফিক্যাল যে ফলিকল বা মহিলাদের ক্ষেত্রে যে পরিণত ডিম্বথলি তৈরি হতে সাহায্য করে, সেগুলো একটু ভালো করে খেয়াল রেখো। থাইরয়েড হরমোন গ্রন্থি থেকে যেটা প্রধান মনে রাখতে হবে, এটি হচ্ছে আমাদের দেহের সবচেয়ে বড় গ্রন্থি, সবচেয়ে বড় অন্তঃক্ষরা গ্রন্থি বা অনাল গ্রন্থি। সবচেয়ে বড় অন্তঃক্ষরা গ্রন্থি থাকে কোথায়? এরকম জায়গায়, বুঝতেই পারছো, গ্রীবাদেশে। এবং এই থাইরয়েড থেকে যে ক্ষরিত হরমোন সেটা হচ্ছে আমরা জানি টি ফোর, যেটা প্রধান গুরুত্বপূর্ণ হরমোন থাইরক্সিন। এছাড়া আরো দুটো তিনটে হরমোন ক্ষরিত হয়, যেমন টি থ্রি, হ্যাঁ, ট্রাইআয়োডোথাইরোনিন, সেগুলো মনে রাখলেও চলবে, না রাখলেও চলবে। তো থাইরয়েড থেকে প্রধান হরমোন সেটা হচ্ছে থাইরক্সিন, এবং এই থাইরক্সিন হরমোনের কম ক্ষরণ এবং বেশি ক্ষরণের ফলে কি রোগ সৃষ্টি হয় সেটা যেন মাথায় থাকে। এছাড়া অ্যাড্রিনাল গ্রন্থি থেকে আমরা যেটা পড়বো, অ্যাড্রিনাল গ্রন্থিকে বলা হয় সুপ্রা রেনাল গ্রন্থি। সুপ্রা রেনাল গ্রন্থি কেন না, এটা আমরা জানি যে বৃক্কের একদম উপরেই টুপির মতো অবস্থায় থাকে, সেই জন্য একে বলা হয় সুপ্রা রেনাল গ্রন্থি। এবং এখান থেকে যে প্রধান দুটো পার্ট থাকে একটা অ্যাড্রিনাল গ্রন্থির, একটা হচ্ছে কর্টেক্স আর একটা মেডালা। কর্টেক্স থেকে কি হরমোন খরিত হয়, মেডালা থেকে কি হরমোন খরিত হয় সেটা খেয়াল রাখতে হবে। কর্টেক্স থেকে খরিত হয় আমাদের নর অ্যাড্রিনালিন, মেডালা থেকে খরিত হয় অ্যাড্রিনালিন। এবং এই নর অ্যাড্রিনালিন এবং অ্যাড্রিনালিন এই দুটোর মধ্যে কিন্তু ডিফারেন্স আছে। এবং এই যে অ্যাড্রিনাল গ্রন্থি থেকে যে খরিত হয় অ্যাড্রিনালিন হরমোন, সেই অ্যাড্রিনালিন হরমোন কি বলা হয় জরুরিকালীন হরমোন। তার কারণ আমাদের জানি যে যখনই কোনো দেহের বিপদ বা রাগ, ভয়, ক্ষোভ এরকম একটা উত্তেজনাপূর্ণ অবস্থা সৃষ্টি হয়, এই হরমোন খরিত করে আমাদের বডিটাকে স্টেবল ফর্মে নিয়ে আসতে চেষ্টা করে। শুক্রাশয় থেকে যে প্রধান হরমোনটা খরিত হয় সেটা হচ্ছে টেস্টোস্টেরন। এবং এই টেস্টোস্টেরন খরিত হয় কোথা থেকে খুব প্রশ্ন দেয়, সেটা হচ্ছে লেডিগের আন্তর্কোষ থেকে। কোথায় না লেডিগের আন্তর্কোষ। এবং এই যে শুক্রাণু, এই শুক্রাণু উৎপন্ন হয় কোথায় না আমাদের যে শুক্রাশয়, সেই শুক্রাশয়ের সেমিনিফেরাস নালিকা থাকে, টিউবিউল থাকে, সেই সেমিনিফেরাস টিউবিউল থেকে উৎপন্ন হয় শুক্রাণু। এবং এই টেস্টোস্টেরন হরমোন উৎপন্ন হয় কোথায় না সেমিনিফেরাস টিউবিউলে যে একটা বিশেষ ধরনের কোষ থাকে যেটাকে বলা হয় লেডিগের আন্তর্কোষ বা ইন্টারস্টিশিয়াল কোষ, যেখান থেকে খরিত হয় টেস্টোস্টেরন। এবং এই টেস্টোস্টেরনই হলো পুরুষদের প্রধান যৌন হরমোন।
ডিম্বাশয় থেকে খরিত যে হরমোন সেটা আমরা জানি কি না ইস্ট্রোজেন। এটা হচ্ছে মহিলাদের প্রধান যৌন হরমোন, যেটি গর্ভাবস্থা বজায় রাখতে সাহায্য করে না। গর্ভাবস্থা বজায় রাখতে সাহায্য করে, খুব প্রশ্ন দেয়, সেটা হচ্ছে প্রোজেস্টেরন, যেটা খরিত হয় কোথা থেকে না প্রোজেস্টেরন খরিত হয় আদি ডিম্বথলির যে পরিণত হয়ে গ্রাফিকান ফলিকল তৈরি করছে, তারপর ডিম্বাণু বেরিয়ে যাওয়ার পরে যেটা কর্পাস লুইটিয়াম, আলটিমেটলি যেটা ফার্স্ট তৈরি হয় কি কর্পাস লুটিয়াম বা পিত গ্রন্থি, সেই পিত গ্রন্থি থেকে খরিত হয় প্রোজেস্টেরন হরমোন, যেটি গর্ভাবস্থা বজায় রাখে। এবং এই অগ্নাশয়, এটিকে বলা হয় মিশ্র গ্রন্থি। মনে রাখবে এই যে তিনটে শয়, অগ্নাশয়, ডিম্বাশয় ও শুক্রাশয়, এই তিনটি হচ্ছে তোমার মিশ্র গ্রন্থি বা মিক্সড গ্ল্যান্ড। তার কারণ এই তিনটে গ্রন্থি অন্তঃক্ষরা ও বহিঃক্ষরা উভয় গ্রন্থি হিসেবে কাজ করে, অর্থাৎ অন্তঃক্ষরা গ্রন্থির মতো হরমোন উৎপন্ন করছে, বহিঃক্ষরা গ্রন্থির মতো তোমার উৎসেচক ক্ষরণ করছে, যার জন্য এদের বলা হয় তোমার মিশ্র গ্রন্থি। তো এই অগ্নাশয়ে তিন রকমের কোষ থাকে, আমরা জানি অগ্নাশয়ে যে ল্যাঙ্গারহ্যান্স, সে ল্যাঙ্গারহ্যান্সে বিজ্ঞানী ল্যাঙ্গারহ্যান্সের নাম অনুসারে হয়েছে আর কি। অগ্নাশয়ের যে তিন প্রকার কোষ থাকে, সেই তিন প্রকার কোষ কি কি না একটা হচ্ছে আলফা কোষ, একটা হচ্ছে বিটা কোষ, আর একটা হচ্ছে ডেল্টা কোষ। আহ এই তিন প্রকার প্রধান কোষ থাকে। এবং এই যে আলফা কোষ থেকে যে প্রধান হরমোনটি খরিত হয় সেটা হচ্ছে গ্লুকাগন, বিটা কোষ থেকে যেটা খরিত হয় সেটা হচ্ছে ইনসুলিন, এবং ডেল্টা কোষ থেকে যেটা খরিত হয় সেটা হচ্ছে সোমাটোস্ট্যাটিন। পরীক্ষায় খুব দেয়। গ্লুকাগন এবং ইনসুলিন এরা পরস্পর বিপরীত রূপে কাজ করে, কারণ কারণ ইনসুলিন কি করে না যদি কোনো কারণে রক্তে গ্লুকোজের মাত্রা বেড়ে যায় সেটা কমাতে সাহায্য করে। অন্যদিকে গ্লুকাগন কি করে না কোনো কারণে যদি আহ মানে রক্তের মধ্যে গ্লুকোজের পরিমাণ কমে যায় তাহলে বাড়িয়ে নিয়ে এসে স্বাভাবিক নিয়ে আসে, সেটা হচ্ছে গ্লুকাগন। সেই জন্য গ্লুকাগন আর ইনসুলিন এরা পরস্পর বিপরীত ধর্মী রূপে কাজ করে। ব্যাখ্যা করো, পরীক্ষায় প্রশ্ন দেয়, কিন্তু খেয়াল রেখো কোন কোষ থেকে কোনটা উৎপন্ন হয় এবং কি হিসেবে কাজ করে। এবং এই যে ইনসুলিন কি করছে, গ্লুকোজ থেকে গ্লাইকোজেন, মানে রক্তে গ্লুকোজ বেশি হয়ে যাচ্ছে সেটাকে যকৃতে গ্লাইকোজেন রূপে সঞ্চয় করছে, তার ফলে রক্তে গ্লুকোজের পরিমাণ কমে যাচ্ছে, সেটা কি বলা হয় কি গ্লুকোজেনেসিস। একইভাবে জেনেসিস মানে তৈরি হচ্ছে কি গ্লাইকোজেন। একইভাবে যখন গ্লুকাগন রক্তে কোনো কারণে যদি গ্লুকোজের পরিমাণ স্বাভাবিকের থেকে কমে যায় কি করছে না গ্লাইকোজেন যেটা সঞ্চিত হয়েছে যকৃতের কোষে সেটাকে পুনরায় ভাঙছে, তৈরি করছে কি গ্লুকোজ। এই প্রসেসটাকে বলা হয় গ্লুকোজেনোলাইসিস। তাহলে তিনটে প্রসেস খুব গুরুত্বপূর্ণ এই টপিকসে, সেটি কি কি না একটা হচ্ছে গ্লাইকো বা glucogenesis, sorry gly not glyco glucogenesis, দু নাম্বার হচ্ছে গ্লুকোজেনোলাইসিস, লাইসিস মানে ভাঙা, কি ভাঙছে? গ্লাইকোজেন ভাঙছে, কিসে ভাঙছে? গ্লুকোজে ভাঙছে। আর তিন নাম্বার হচ্ছে নিওগ্লুকোজেনেসিস বা গ্লুকোনিওজেনেসিস। তিনটের মধ্যে ডিফারেন্স কি? না গ্লুকোজেনেসিস মানে না জেনেসিস মানে তৈরি হচ্ছে কি না গ্লুকোজ থেকে গ্লাইকোজেন, কোন হরমোন সাহায্য করছে? ইনসুলিন। তাহলে গ্লুকোজেনেসিস ইনসুলিন। গ্লুকোজেনোলাইসিস সেখানে কি হচ্ছে না গ্লাইকোজেনটা পুনরায় ভেঙে পরিণত হচ্ছে গ্লুকোজ, কে হেল্প করছে? গ্লুকাগন। তাহলে গ্লুকোজেনোলাইসিস এটা হচ্ছে গ্লুকাগনের সাথে যাবে, গ্লুকোজেনেসিস যাবে ইনসুলিনের সাথে, এবং নিউ গ্লুকোজেনেসিস এটাও যাবে অ্যাকচুয়ালি গ্লুকাগনের সাথে। নিউ গ্লুকোজেনেসিস মানে যখন কোনো একটা অশর্করা মানে প্রোটিন বা ফ্যাট থেকে আমরা গ্লুকোজ পাচ্ছি, সেই প্রসেসটাকে বলা হয় নিউ গ্লুকোজেনেসিস। এছাড়া ইনসুলিন থেকে আর কি কোশ্চেন আসে না, ইনসুলিন থেকে আমরা যে ডায়াবেটিস মেলিটাস রোগ হয়, রক্তে গ্লুকোজের পরিমাণ স্বাভাবিকের থেকে বেড়ে যাচ্ছে, সেটা নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে ডায়াবেটিস মেলিটাসের এবং ডায়াবেটিস ইনসিপিটাস বা বহুমূত্রের দুটো ডিফারেন্স করে যেও এবং তার দুটো লক্ষণ করে যেও উভয় রোগের, ঠিক আছে। এবং আর একটা জিনিস খুব এমসিকিউ দেয়, সেটা হচ্ছে অ্যান্টি কিটোজেনিক হরমোন কাকে বলে? না উত্তর হবে ইনসুলিন, কারণ সে কিটোন বডি প্রস্তুতিতে বাধা দেয়। আরেকটি হচ্ছে আরেকটি হচ্ছে ক্যালোরিজেনিক হরমোন, সেটা কিন্তু ইনসুলিন নয়। ক্যালোরিজেনিক মানে কি শক্তি উৎপাদনে হেল্প করে, বিপাক ক্রিয়া ত্বরান্বিত হতে হেল্প করে, সেটি হচ্ছে thyroxine. So this is all about যে আমাদের প্রাণী হরমোন সেগুলো, এবং এই টপিকসগুলো, এই যে এমসিকিউ বললাম, যে যে জায়গাগুলো ফোকাস করতে বললাম, একটু মনোযোগ দিয়ে ফোকাস করো, হান্ড্রেডে হান্ড্রেড হবে, কথা দিচ্ছি।